Good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি Tripura exam cracker and jobs update YouTube O Facebook পেজে এবং ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে চাকরির নোটিফিকেশনটা নিয়ে এসেছি সেটা দেখুন, আপনারা আগে থেকেই আপনারা জানেন। আজকে এটা হচ্ছে আপনাদের একটা রিমাইন্ডার, কারণ এটার অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে এই মাসের, আপনাদের আমি দেখাচ্ছি আর কয়েকটা দিন বাকি আছে, সেই জন্য আপনাদেরকে এটা মনে করিয়ে দেওয়া যে যারা এই সুবর্ণ সুযোগটি আপনারা মিস করেছেন বা এখনও অবধি জানেন না, তারা যেন জানতে পারেন এবং এই কয়েকটা দিন হাতে যেটা রয়েছে আপনারা যেন এটা আবেদন করতে পারেন, ঠিক আছে? কারণ এরকম চাকরির সুযোগ কিন্তু বারবার আসে না। আমাদের ত্রিপুরা থেকে যারা দেখছেন আপনারা সবাই এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং কলকাতা থেকে যারা দেখছেন, ওয়েস্ট বেঙ্গল থেকে সবাই এটাতে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে দেখুন recruitment of assistant administrative officers, যেটা জেনারেলি থার্টি টু ব্রাঞ্চ থেকে ব্রাঞ্চ ব্রাঞ্চ থেকে বের হয়েছিল, এ Life Insurance Corporation of India থেকে, অর্থাৎ এলআইসি থেকে বের হয়েছে। এটা অনেকের আপনাদের জানা, অনেকের কিন্তু জানা নেই, ঠিক আছে? টোটাল ভ্যাকেন্সি যে জায়গায় রাখা হয়েছে তিনশো পঞ্চাশটি ভ্যাকেন্সি, তার মধ্যে রিজার্ভেশন রাখা হয়েছে ইত্যাদি রাখা হয়েছে, সব কিছু এখানে পোস্টের ডিটেলস এখানে কিন্তু দিয়ে রাখা হয়েছে। এসসি জন্য রয়েছে ফিফটি ওয়ান কারেন্ট ইয়ার এবং S T twenty two, O B C eighty eight, E W S thirty eight এবং ইউআর জন্য রয়েছে যে জায়গায় একশো বিয়াল্লিশটা পোস্ট, অর্থাৎ টোটাল রয়েছে এখানে তিনশো একচল্লিশটা এবং ব্যাকলগের জন্য রয়েছে ইত্যাদি আরও নয়টা টোটাল, এবং টোটাল আপনাদের এখানে তিনশো পঞ্চাশটি পোস্টের নোটিফিকেশনটা বের হয়েছে, ঠিক আছে? তো যারা যারা এখন অ্যাপ্লিকেশন করেননি আপনাদেরকে আমরা বলবো এটাতে অ্যাপ্লিকেশন করে নেবেন, সময় খুবই কম। কতদিন সময় আপনাদেরকে আমি দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে দেখুন, এটা স্টার্ট হয়েছিল ষোলো আট দু হাজার পঁচিশ তারিখে অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল, লাস্ট ডেট হচ্ছে আট নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের আট তারিখ লাস্ট ডেট, ঠিক আছে? এই মাসের আট তারিখ লাস্ট ডেট। তো হাতে গোনা আর কয়েকটা দিন অপেক্ষা আপনাদের সময় আছে। এই সময়ের মধ্যে আপনারা আজকে যারা ভিডিও দেখছেন যদি এটাতে ইন্টারেস্টেড থাকেন আজকে এটাতে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। এখানে আপনাদের প্রিলিমিনারি যে এক্সামিনেশনটা সেটা হবে তিন দশ, সামনের মাসের তিন তারিখ হয়ে যাবে আপনাদের এক্সাম, ঠিক আছে? এবং অনলাইন এক্সামিনেশন মেইন যেটা সেটা হবে আট এগারো, অর্থাৎ খুবই তাড়াতাড়ি সবগুলো প্রসেসিং হয়ে যায়। এমন না যে আমাদের ত্রিপুরার চাকরি আজকে বের হয়েছে আর পাঁচ বছর পর সেটা কমপ্লিট হয়েছে, এমন না। এই জন্য আমি বলবো এগুলো যেগুলো পোস্টে চাকরি আসে প্রত্যেকটাতে আপনারা এগুলোতে আপনারা আবেদন করে রাখবেন, কারণ এটা খুবই ফাস্ট এগুলোর প্রসেসিংটা হয়, ঠিক আছে? অ্যাপ্লিকেশন করতে হলে তাদের ওয়েবসাইট এখানে দেওয়া আছে W W dot L I C India dot in, এখানে গিয়ে আপনাদেরকে ক্যারিয়ার ডিটেলসে গিয়ে আপনাদেরকে এটাতে অ্যাপ্লিকেশনটা করে নিতে হবে। বয়স রাখা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন মিনিমাম বয়স আপনাদের একুশ হতে হবে, একুশ থেকে আপনাদের এক আট দু হাজার পঁচিশ এই অনুযায়ী বয়স কমপ্লিট কাউন্ট করা হবে। একুশ থেকে ত্রিশ বছরের সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাছাড়া এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড় বা ইত্যাদি অন্যান্য ক্যাটাগরির জন্য যেভাবে ছাড় থাকে প্রত্যেকটা চাকরিতে সেটা আপনাদের এখানে দেওয়া আছে। এডুকেশন কোয়ালিফিকেশন কি? কোয়ালিফিকেশন আপনাদের ন্যূনতম আপনাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে সবাই এখানে এলিজিবল, সবাই এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে নোটিফিকেশনটা।
অ্যাপ্লিকেশন ফি আপনাদেরকে যেটা লাগবে, আপনাদের যেমন এসসি এসটি জন্য এসটিদের জন্য আপনাদের এইটটি ফাইভ রুপিস লাগবে এবং application for all for all other candidate যারা ইউআর যারা আছেন বা ওবিসি যারা আছেন আপনাদের ক্ষেত্রে লাগবে সাতশো টাকা, ঠিক আছে। আপনাদের সাতশো টাকা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিটা লাগবে আপনাদের। এটা এখানে প্রিলিমিনারি এক্সামিনেশন যে সিলেবাসটা, যেখানে সিলেবাসটা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট সিলেবাস দেওয়া আছে, যেমন রিজনিং এবিলিটি রয়েছে, কোয়ান্টিটেটিভ রয়েছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে ইত্যাদি রয়েছে আপনাদের এখানে। তো এটার কমপ্লিট সিলেবাস আপনারা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন, চাইলে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে মেইন পরীক্ষার সিলেবাস, এটার কমপ্লিট সিলেবাস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে আপনারা নিয়ে প্রিপারেশন করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের পরীক্ষার সিলেবাসটা। তো সময় দেখুন, অনেকে ভাববেন যে পোস্ট কম, আবেদন করে কী করবো, পোস্ট কম হতে পারে, কিন্তু ভাগ্যে কার ভাগ্যে কোন চাকরি আছে সেটা আমাদের কারো জানা নেই। অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে, যেটা আমাদের ভাগ্যে আছে সেটাই আমাদের আমাদের ভাগ্যে আসবে, ঠিক আছে। তো আমাদের চেষ্টা করতে হবে, যদি আমরা শুধুমাত্র ঘরে বসে থাকি আর আমরা ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখতে থাকি তাহলে আমরা জীবনে কোনোদিন সফলতা অর্জন করতে পারবো না, এটা মাথায় রাখবেন। এবং আপনাদেরকে বলছি, প্রত্যেক বেকার যাদের যোগ্যতা রয়েছে যারা অবশ্যই এটাতে অ্যাপ্লিকেশন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন, ফেসবুকে যারা নতুন আছেন ফেসবুক পেজটি ফলো করে নেবেন, ইউটিউবে যারা নতুন দর্শক আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।